পাইছি রে,
হ্যাঁ, এটা কি? থাম তো, কি আছে এমন করতেছে কেন? পাগল হয়ে গেল কেন?
পাইছি রে, পাইছি, আইসকা পাইছি, আইসকা।
কি হয়েছে রে? হ্যাঁ, এটা কি?
বিরিয়ানি, বিরিয়ানি।
হ্যাঁ, কইতে নিয়ে আসিস?
পাশের বাসার আন্টি রান্তা ছিল, পরে দেখি কি গন্ধ পাইতাছি, শালা গন্ধটা তো বিরিয়ানি।
হ্যাঁ
পরে আমি খালি ঘরে ফুচকা ফুচকি করতেছি যে বিরিয়ানিটা, মানে হ্যাঁ আমি কইছি যে আন্টি আমার একটু বিরিয়ানি দেন, আমি প্লেট লই।
হ্যাঁ
কয় না এখনো বিরিয়ানি পড়ে নাই, কেমনে দিব?
হ্যাঁ
পরে পড়ে নাই দেখা আর নি নাই। পরে আমি মনে করছি থাম তোরে বিরিয়ানি খাইতে দিতাছি আমি।
হ্যাঁ,
পরে হ্যাঁ যখনই বাথরুমের ভিতরে ঢুকছে বিরিয়ানি পাতিল ডালে দৌড় মারছি। আমি তো তোর বিরিয়ানি আজকে খাওয়াইতাছি।
শোন
অমৃত।
শোন এদিকে, এই এই বাচ্চাগুলো সরাইলে তোরে আমি ধরতাছি, থাম।
কইতে থাও, কইতে থাও।
এটাকে সরাইলে ওলা সরা। তুই যে এই শোন, চুন্নি চুন্নি এদিকে শোন, দেখছো তুই আমার কথা শুনবি না?
আরে কও।
না তো একটা থাপড় তো মানুষের কথা চুরি করে এনে খাইতেছস, পেরে এমন এ করতেছস, একটা কান গরম করে দিমু। চেনস তুই আমারে? হ্যাঁ, মানুষের জিনিস তুই বিনা অনুমতি ছাড়া আনছিস কি জন্য? এই শোন, তুই মানুষের থেকে তুই এত লুবি কি জন্যে? তুই এত লুবি কেন? এই বিরিয়ানিটা দেখছো কতগুলো বিরিয়ানি, এক পাতিল বিরিয়ানি মানুষের চুরি করে আছে, তুই বিরিয়ানি নিয়ে যে দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে আবি।
হুম, খাইয়াও লাগে।
আমার কথা শোন, কথা এদিক শোন, আই শোন, হ্যাঁ
বাটিটা লয়ে গেছি, কেমন করলো মুখটা ইসকি ভেসকি বাইরে নে, আমি পুরো বেড একটা লিয়ে আসছি।
আই শোন, মানুষের বাড়ির জিনিস বিনা করতে তুই আনবি না। তোরা আমি একশো দিন কইছি যে মানুষের জিনিস তুই চুরি করে আনবি না, চুরি করে আনবি না।
হ্যাঁ,
তুই পাতিলটা ধরে তো সাহসটা দেখে আমি বেশি না, এটা কোন ধরনের, হুম, এটা কোন ধরনের পরিবেশ রে বাবা?
বেড মনে হয় খুঁজতাছে।
পাতিল ধরে মানুষের ঘরেতে বিরিয়ানি চুরি করে নিয়ে এসে, এটা কেমন ধরনের কথা? হুম, মজা হয়েছে, পরেরটা মজাই লাগবে।
বুঝেছ?
চুরি করে আনছো না, বেটির বিরিয়ানি নিয়ে দিয়ে আবি, বেটির বিরিয়ানি দিয়ে আসবি।
ওহন জীবন না,
আজকে বিরিয়ানি চুরি করে খাবি, কালকা তরকারি চুরি করে খাবি, আর একদিন ভাত চুরি করে খালি।
জীবন না,
তুই একটার পর একটা চুরি করে খাইতেই থাকস। তুই বিরিয়ানি নিজে দিয়ে, তুই পাতিল ধরে বিরিয়ানি আনছিস, যা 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 দিয়ে দিয়ে বেটি এক কেজি চাইলের বিরিয়ানি আনছে, এটি এক কেজি চালের বিরিয়ানি আনছে।
জীবন না।
আর ওই কেমনে পাতিলটা ধরে চুরি করে নিয়েছে, ওই বেলে পাতিল শুদ্ধ খেয়ে লাগবে।
আজকে বাচ্চা শুদ্ধ খাইতে পারবো।
এত মজা হয়েছে, মজার চড়ে পাতিল শুদ্ধ খেয়ে লাগবে, সব খাইয়ে লাগবে।
স্বাদ পাইতাছে, স্বাদ পাইতাছে।
হ্যাঁ, স্বাদ পাইতেছস না তো? স্বাদ পাওন লাগবে না পরের জিনিসের, যা দিয়া তুই রেন দেখাইস, তারপরে দেখা যাবে না স্বাদ কেমন পাস। তুই আগে দিয়ে আবি পাতিল, যা।
জীবন না।
আর তুই মাইসের বাদ বিরিয়ানি চাইতে গেছিস কি জন্যে?
খানা জিনিস খাবো না,
তোর কে চাইতে চাইতে কইছে? হ্যাঁ,
খাওয়ানোর জিনিস খাবো, তবে চালাচালি কি আছে?
তুই গেলি কি জন্য চাইতে? তুই ঘরে কম খাস? তুই ঘরে কম খাস?
এমন কথা একটা বিরিয়ানি না আনছি, তেমন করা কি আছে?
তো তুই পাতিলটা ধরে চুরি করে আনছিস কি জন্য?
বেটা দেয় না কেন?
আবার মানুষের পাতিলে যায় না, তুই পাতিল শুদ্ধ খাইতেছিস, এটা কেমন ধরনের কথা?
কি খাবো আমি তো পুরো এখন তোমরা তো হবে না, না
হ্যাঁ, তুই দিয়ে নিয়ে যা, দিয়ে ওর তো আমি পাতিল থুয়াইতেছি, যা। আমি এরকম পোলাপান জীবনে দেখিনি, এরকম চুন্নি। ওই মানুষের বিরিয়ানি চুরি করে নিয়ে চলে এসে ঘরেতে যায়।
অনেক মজা।
তুই গন্ধ পাইলি কেমনে?
ওই ঘর করে গন্ধ আয় না, পরে গেছি আমি শালা আম্মু বিরিয়ানি রান্তাছে, যাই দিই তুমি করলা ভাজি করতেছে।
হুম হুম হুম
পরে আমি কই বিরিয়ানির গন্ধ হয় করতে, পরে একটু ফুসকি মারছি, ফুসকি বাইরা দেহি গো এত বড় একটার ভিতরে বিরিয়ানি বয় দিছে বেরি বেরি নামতাছে।
হুম হুম
কইছে কি আমি আমাকে দেন দিয়ে খাই দিই কেমন, দিল না বেরি।
হুম দিবে কি জন্য তোরে?
বলে কি কয় ফুটে নাই এখন,
তো ফুটিনি তো, তুই তো ওই বিরিয়ানিটা তো ফুটিনি, তুই নিয়ে এলি কেমনে?
কয় কয়
হ্যাঁ, মানুষেরটা তুই নিয়ে আসিস কি জন্য?
কয় ফুটে নাই, ফুটে নাই। পরে আমাকে আচ্ছা ঠিক আছে, তো আমি থাম ফোড়ন লাগছে না, তা বিরিয়ানি মজা দিতেছে।
আয় দিয়া যা তো।
পরে যখন বেরি বাথরুমের ভিতরে ঢুকছে, আমি ঘরের ভিতরে ইন্দুরের মতন ঢুকা পাতিল লইলে দৌড় মারছি।
তুই আমার যদি গ্যাঞ্জামটা লাগাস আজকে মানুষের সাথে, ঠিক আছে? আর যদি চুল ছিঁড়াছিড়ি লাগে বেরিয়ে এসে এই বিরিয়ানির জন্য, আর মানের জন্য যদি তুই আজকে খাস আমার, তো তোর হাড্ডিটা ভেঙে দেবো। তুই এত সুন্নি হয়েছিস কি জন্যে? তোর পায়ের তো গোসাটা কাটিয়ে দেবো আজকে।
মজা কি তুমি খাই দাও, খাও
তুই না না না, আমি চুরি করা জিনিস খাই না, যা দিয়া যা, তুই দিয়া যা। আও ওঠ ওঠ, যা নিয়ে যা।
আর একটু খাইয়া দেখো না, ধরো একটু খাই দেখো না, একটু খা, একটু একটু অনেক মজা।
আমার খাওয়ার লাগবে না মানুষের ঘরেতে। না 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 না, আমি খামু না কইছি তো, আমি একটুও খাইতাম না মানুষের জিনিস। তুই দিয়ে আসবি, যা দিয়া।
আচ্ছা একটা প্লেট দাও, উড়াই তুই দিতে তারপর দিতেছি।
না আমি উঠে দেবো না, তুই দিয়া, ও বেটি যদি দেয়াইতে নিয়ে আসবি, আর না দিলে আনবি না, কোথায় দিয়া যা।
হ্যাঁ হ্যাঁ
যা খাইছিস খাইছিস দিয়া তাড়াতাড়ি দিয়ে। পাতিলটা ধরে নিয়ে বসে সব বেলে খাইয়ে লিবে, চুরি করে আনছে, আইনে পাতিলটা নিয়ে বেলে খাইয়ে লিবে। এটা কেমন ধরনের কথা আমি কিছু বুঝতেছি না। পুরা পাতিলটা নিছে, হ্যাঁ কি অবস্থা।
আমি বেডিরে দিতেছি, বেডিরে খাওয়াইতেছি,
মিথিলা, মানুষের বিরিয়ানি নিজে দিয়া কইয়ে দিলাম, যা ওঠ ওঠ, যা দিয়া যা যা যা, খোঁজাখুঁজির আগে তাড়াতাড়ি দিয়া, আমার লাগে মারামারি লেগে যাবে বেটি।
যাইতাছি।
দরজা খোল, দরজা খুলে লে, দরজা খুলে দিয়া জলদি করে দিয়া
খাইতেও দিল না বেডি, নিজের মা হয়ে বলে মাইছে বিরিয়ানি চুরি করে আনছি তাও খেতে দেয় না।
নিয়ে যা। চুন্নির ঘরে চুন্নি, যা চুন্নি দিয়া তাড়াতাড়ি দিয়া। কত বড় সাহস, যা।